নমস্কার বন্ধুরা, আজকের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি chichinga দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য পাঁচশো গ্রাম মতো chichinga নিয়ে উপরের আঁশগুলো ছাড়িয়ে ভেতরে বীজগুলো ফেলে দিয়ে আমি এভাবে কুচি করে কেটে ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে হাফ চামচ মতন কালো জিরে অ্যাড করে দিলাম। আর দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। এখানে দুটো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজগুলো একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গাগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতন একটু উল্টে পাল্টে ভেজে নেব। এবার ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। জল দিলাম না, কারণ chichinga থেকে জল বেরোবে, সেই জলে চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো, এক চামচ মতন ধনে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেই রকম ঝাল খাবেন সে সেই রকমভাবে দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে সব মিশিয়ে দিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতন রান্না করে নিতে হবে। একটা জল জল ভাব রয়েছে, সেই জল জল ভাবটা একটু শুকনো করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলাটা সব কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। মোটামুটি আরও এক মিনিটের মতন এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, chichinga রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে পরিবেশন করার জন্যে অন্য পাত্রে তুলে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার এইভাবে chichinga রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি।